আমরা দেখেছি ফ্যাসিস্টের জামানায়, শেখ হাসিনার জামানায় আমরা কিছু হলে দেখতাম, আমরা কোনো একটা জিনিস নিয়ে আগাইতে চাইলে, ইসলামিক কোনো বিষয় নিয়ে আগাইতে চাইলে দেখতাম তারা তাদের নেতাদেরকে দিয়া নবীকে দিয়ে কটূক্তি করতো, কোরআনকে দিয়ে কটূক্তি করতো, ইসলাম নিয়ে কটূক্তি করাইতো, যাতে এটা একটা ইস্যু হয়ে যায়। মাহফিল বন্ধ করে দিছে। এই সুলতানপুর মাহফিলের মধ্যে আমি গেছি, ওরা তিন গাড়ি পুলিশ আইয়া আমার ঘেরাও করছে, শেখ হাসিনা থাকতে। পরে কি করব? আমার ধইরা লইয়া যাবো। কেরে? আমি সিলেট মাহফিলের মধ্যে বলছিলাম যে যারা আলেমদেরকে গালি দেয় তারা জারজ সন্তান। এর কিছুদিন আগে রবিউল মুক্তাদিন আর আলেমদেরকে গালি দিছিল। রবিউল মুক্তাদিন কইছে যে, হ্যাঁ, এই কথাটা অন্য কেউরে কইছে না, এটা আমারই কইছে। ধরে লইয়া। নাউজুবিল্লাহ কইতেন না। আমি কি কোনো ব্যক্তির নাম লিয়ে গেছিলাম? তারপরে লায়ন ফিরোজ সাহেব আরো অনেকেই গেছেন, গিয়ে ওই দিন ঝামেলাটা সংশোধন করে ফিরিয়ে দিয়েছিল। যাই হোক, আল্লাহ যাদের মাধ্যমে ওই দিন উদ্ধার করেছে, আল্লাহ তাদেরকে উত্তম বিনিময় দান করুক। মোহতারাম হাজিরিন, তো তারা কিছুদিন পর পর একটা ইস্যু বের করে। বর্তমানে আজকে একটা বই প্রকাশ পাইছে, বইটার নাম এরকমই নবীকে নিয়ে কটূক্তি করিয়া দিছে।